হ্যাঁ মনুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আমরা আজকে পায়ে হেঁটে হেঁটে রিস্কায় চড়ে খুশির আনন্দে চলে যাচ্ছে হলো গোহালবাড়ি বাজারে গরুর হাটে ছাগল কিনতে। আর ছাগলটা অবশ্য আমি কিনবো না, কিনবে এই যে শিবুর ভাই আর হলো কামাল ভাই, এই দুজনে কিনবে। আর দুজন মিলে আমাকে নিয়ে যেতেছে ছাগল কেনার জন্য। তো আমিও তাদের সাথে চলে আসলাম গোহালবাড়ি বাজারে। আর গোহালবাড়ি বাজারে আজকে এত মানুষ, কোন চিপা দিয়ে যে ভিতরে ঢুকবো সেই চিপাটা খুঁজতেছি, কোনো দিক দিয়ে চিপা পাইতাছি না। আর আজকে হলো শুক্রবার, যার কারণে আজকে অনেক মানুষ এসেছে। আর এত মানুষ আসার কারণে ছাগলের থেকে মানুষই বেশি দেখা যেতেছে, মানে ছাগল তলে ভরে গেছে, ছাগল দেখা যেতেছে না। তো খুব খুঁজে মুজে একটা ছাগল তো পছন্দ হয়েছিল, তো এটা দেখতেছে, একটু দামাদামি করতেছে। আমার কাছ তো কোনো দামাদামি করো না, আমি শুধু ভিডিও করতেছি। দেখে মনে হচ্ছে ছাগলটা ভালোই পছন্দ হয়েছে। আর এদিকে আমি তো ছাগলের মাথা ধরে শিং ধরে টানাটানি করতেছি, ঋতুপুত খেলতেছি এটার সাথে, খুব ভালোই লাগতেছে আমার কাছে। আবার আপনারা এটা মনে করেন না যে আমি তাকে খুব পরামর্শ দিতে আসি যে তুই আমার সাথে চলে এসে পড়বি, তোর মালিককে যদি আমাকে না দেয়। তবে ছাগলটা আমার বেশ ভালো লাগছে, তো এটা বেশি একটা হলো না। তো দেখি আমরা আরেকটু দাঁড়িয়ে দেখি, কারণ আমরা আজকে বাজারে যত ছাগল আছে সব ছাগল ঘুরে ঘুরে দেখবো। আর এখানে এসে এই ছাগলটা খুব পছন্দ হইলো। ছাগলটা একদম কালা কুচকুচা ছাগল। আর দেখেন এটার পাতাটা একদম পরিষ্কার, মনে হইতাছে আসার আগে একটু পানি বাইরে। যাই হোক, অনেকক্ষণ ধরে ছাগল দেখতেছি কিন্তু কোনো পছন্দ হয়েছে না। আবার যারা পছন্দ হয় সেটা এমন দাম বলে, একটা ছাগলের দাম যদি হয় ছত্রিশ হাজার তিরিশ হাজার টাকা, তাহলে কি ছাগল কেনা সম্ভব? যাক, আর একটু খোঁজাখুঁজি করি, দেখি আরো কিছু পাই নাকি। তো এই যে মাশাআল্লাহ সুন্দর একটা ছাগল পাইলাম, দেখি এটা দমে বড় নাকি। আর এটার কানগুলা খুব ভালো লাগছে আমার কাছে, বড় বড় কান। এই কানগুলা দেখে মনে হইতেছে এটা ছাগলের কান না, এটা হলো গরুর কান। এই পিস থেকে নাতি দিলে কেন? আরে বাট্টা তুই বেটার সামনে আগে খারাপ একটা পিছিয়ে থেকে নাতি দিল সব। যাই হোক, এই ছাগলটা দেখেন কেমন লাগে ছাগলটা। আর এই ছাগলটা হচ্ছে সাদা কালো টিভির মতো নব্বই দশকের। তো যাই হোক, আঙ্কেল এমন একটা দাম বলছে, তো এই দামে আসলে আমরা এই ছাগলটা নিতে পারতাছি না, কারণ সে অনেক বেশি দাম বলে হালাইছে। তো ওই দাম বলার পর আমাদের মানে দাম বলার কোনো স্কোপই নাই। তারপর কামাল ভাই একটা দাম বলছে, কারণ ছাগলটা কামাল ভাইয়ের খুব পছন্দ হয়েছে, যার কারণে একটা ছোট ছোটার দাম বলছে। বাট এই দামে সে ছাগলটা দিবে না, যার কারণে আমাদের আর ছাগলটা নেওয়া হবে না। আর এদিকে আমার এতক্ষণ ধরে হাঁটতে হাঁটতে পাওয়াটা প্রচুর ব্যথা হয়ে গেছে, একটু বসার টাইম পেনি আমি। তো যাই হোক, একটু সাইডে এসে একটু দাঁড়াইছি, আর সামনে দুজনে ছাগল দেখতাছে। একের পর এক ছাগল দেখতে আসে, কিন্তু কোনোটা পছন্দ হচ্ছে না। যারা পছন্দ হয় সেটা দামে হয় না। আর আজকে যে পরিমাণে গরম পড়ছে, গরমও যেরকম, গরু ছাগলের দামও সেরকম গরম গরম। ভিতরে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ছাগলের কোনোটা পছন্দ হইতাছে না, যার কারণে প্রথম যে ছাগলটা দেখছিলাম ওটার বল আবার আসলাম। আমরা প্রথমবার নিতে চাইছিলাম দুইটা একসাথে, যার কারণে দাম একটু কম ছিল। বাট এখন শিবির ভাই একা নেবে, যার কারণে এখন একটু দাম একটু বেশি বলতেছে। আর এদিকে আমি আমার ক্ষমতার ফুটেজটা একটু নিয়ে নিলাম। আর অনেকদিন পর আমি ভেড়া দেখলাম, আর ভেড়া আমাদের মেয়েটি বিশেষ একটা পছন্দ না। ভেড়া আসলে হাত দিয়ে দেখা পড়তে আমি অবাক হয়ে গেলাম। ভেড়ার পশম এত বড় বড় পশম, হাত দিয়ে তো এটা তো আমি চামড়া পর্যন্ত যাইতে পারতাছি না। আর এদিকে ছাগল দেখতে দেখতে সবাই একদম ক্লান্ত হয়ে গেছে, তাও ছাগল দেখা হইতাছে না, কোনটা পছন্দ হইতেছে না। আর এদিকে শুধু মানুষ বাড়তেই আছে, আস্তে আস্তে বিকেল হইতেছে আর মানুষ বাড়তে আছে। আর আমি তো এদিকে অতিরিক্ত ক্লান্ত হওয়ার ফলে একদম বসেই বসে কিছু করার নাই, পা প্রচন্ড ব্যথা করতেছে। আসার পর থেকে সে দাঁড়িয়ে আছে, প্রায় দুই ঘন্টা হয়ে গেছে। এদিকে আমরা আইসি, রাস্তা একটা দিকে একটাকে গুতা মারা দিল। এই ছাগলটা দেখি ট্রেডিং প্রাপ্ত প্রচুর সাহস এটা। এবার তাই তোর পাঁচ একটা থাবড় দিয়ে দিবি, এত দুষ্টামি করিস কেন? অচেনা একটা জায়গায় এসে বেটা চুপচাপ থাক। তো লোগোটা তো দেখান যায় খুব শান্তশিষ্ট আছে। আর এদিকে এখন ফুবা এসে পড়ছে, ফুবা এখন দামাদামি করতেছে। আর এই ছাগলটার দাঁত দেখতেছে, প্রথম এক হাত লেগেছে, পরে আবার দুই হাত লেগেছে, এখন দেখুন না দাঁত ঠিকই আছে। বাট আমি কিন্তু বুঝলাম না এতগুলো ছাগল, বাট ছাগলের দাঁত নাই, বাট ছাগলের চাবাই কিভাবে? আপনার একটু কমেন্টে জানাইন তো জিনিসটা। আমি এগুলো একটু কমই বুঝি গরু ছাগলের দাঁত সম্পর্কে। দাঁতের কথা বলতে গিয়ে গরুর কথা মনে পড়লো, যার কারণে আমি ছাগলের সাইড থেকে এখন গরু সাইডে চলে আসলাম। বাট একা একা পুংটামি করে চলে আইসি। এখন তো আমার প্রচুর ভয় করতেছে, ভয়ে আমি ভিতরে ঢুকতে পারতেছি না। আমি সাইড থেকে যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাইতেছি। আর আমার ভয়ের কারণ হলো কখন কোন দিক দিয়ে কোন গরু ছুটে যায়, ছুটে গিয়ে যদি খালি একটা মনে করেন যে মায়ের দেয় জায়গা মতো, মনে করেন যে হয় ইস্পান মাইস্পান। যাক অনেক পুংটামি করে ভিতরে ঢুকছি, এখন আর ভিতরে থাকা সম্ভব না। আমি যেখান থেকে এসেছিলাম সেখানেই চলে যাই, কারণ গরুর হাট আমার জন্য না। আমি যদি গরুর ভিতরে থাকি মনে করেন যে চাপা চুপা খাই আমি এখানে শেষ হয়ে যাবো। আমি তার থেকে ভালো আমি যেখানে আসছিলাম ছাগলের ওখানে চলে যাই, কারণ আমি ছাগলের ওখানে খুব সাহসী। বাট এখানে আমার সাহস দেখানোর কোনো ইচ্ছা নাই, সাহস দেখাবো তো আমি এখানে ফেসে যাবো। ওরে সালা, ছাগলের দেখাইছি দেখে আমি একটা হরিণের বাচ্চা। আসলে গেলে হরিণের বাচ্চা নাকি ছাগলের বাচ্চা সেটা তো আমি বুঝতে পারতেছি না, একদম পুরো হরিণের ফটোকপি। আর ভাইয়া তো এটাকে লাইরা চাইরা উল্টে পাল্টা যেভাবে বাড়তেছে সেভাবে দেখতেছে। আর এদিকে একজন ছাগলের দাঁত দেখানোর জন্য ছাগলের কান দুইটা গেছে। আমার মনে হইতেছে যে আমি ছাগল কিনতে আসি না, এই জায়গায় আমি চিড়িয়াখানা সার্কাস দেখতে আসি। অবশেষে অনেক ঘোরাঘুরি করার পর কামাল ভাই একটা ছাগল কিনেই ফেললো। এটা সেই নব্বই দশকের সাঁতা গেল ছাগলটা। যাই হোক আলহামদুলিল্লাহ যে আমরা ছাগল কিনতে পেরেছি। অবশেষে তিন চার ঘন্টা ঘোরাঘুরি করার পর একটা ছাগল কেনা হলো, বাট আরেকটা এখনো বাকি আছে। আমরা এখন টাকা পয়সা গুনতেছি, আর টাকা পয়সা দেওয়া হয়ে গেলে আবার এটার খাজনা দিতে হবে। তো যাক আলহামদুলিল্লাহ যে ছাগলটা কেনা হয়ে গেছে। আর কামাল ভাই অনেক খুশি, আর যে বিক্রি করলো সে অনেক খুশি, কারণ সেও অনেক লাভবান হয়েছে। আর আমরা ছাগলটা কিনে আমরা অনেক লাভবান হয়েছি। বাট দামটা আমি না বললাম, দামটা সিক্রেট থাক। আর সে ছাগলটার জন্য একটু দোয়া করে দিল। আর আমরা এখন এটার খাজনা দেবো, তো খাজনা দেওয়ার পর এটার কাজ শেষ। আর এই দেশে কামাল ভাই যে ছাগলটা কিনেছে সে তো ছাগল কিনে বহুত খুশি, তার খুশি দেখে কে আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু ভিডিও করে রাখ। আপনারা দেখুন সে কতটা খুশি হয়েছে, নিজের টাকা দিয়ে কুরবানি দিবে। আর যাই হোক ছাগলটা আমার কাছে দিয়ে এখন কামাল ভাই চলে গেছে কিছু কেনাকাটা করতে ছাগলের জন্য। আর এদিকে আমি বসে আছি, আর একটু পর পর ছাগলের দাম জিজ্ঞেস করতেছে। আর আমি শুধু বলতাছি একটা জিনিস আমি বুঝলাম না, একটা ছাগলই কিনছি নাকি? মানুষ যেভাবে আমাকে দাম জিজ্ঞেস করতেছে, একটু পর পর আসতেছে আর বলতেছে ভাই কত নিল কত নিল। আমার এমন মনে হইতেছে যে আমি একটা দাম লিখে দিয়ে তারপর এই জায়গায় আমি বসে থাকি যে এটার দাম এত টাকা। যাক এদিকে আবার শিবির ভাই ছাগল কেনা শেষ পাত। এখানে একটু ঝামেলা হয়েছে কি, ছাগল একজনের দাম বলতেছে আরেকজনের মানে টাকা পয়সা দেওয়া শেষ, এখন ছাগল দেবে না, হ্যান তেন নানান ঝামেলা। মানে আপনি যদি বাজারে যান, যদি আপনি দালালের খপ্পরে পড়েন তাহলে তো মনে করেন যে আপনার একদম হাতে হারিকেন গোয়া একদম বাস। যাই হোক ছাগল কিনতে গেলে ভালোভাবে দেখে শুনে তারপর কিনবেন, তাও হতে সাবধান থাকবেন সবসময়। যাক আলহামদুলিল্লাহ আমাদের দুটো ছাগল কেনা শেষ, এখন আমরা একটা খাতা দেবো, খাতনা দেওয়ার পর এখান থেকে চলে যাবো। আর ভিডিওটা বেশি একটা বড় করবো না, এখানে খাতাতে হয়ে গেলে এখান থেকে আমরা চলে যাবো। এগুলোর জন্য কিছু ভুসি কিনে তারপর নিয়ে যেতে হবে। আর আমরা এখন হাট থেকে বের হয়ে গেছি। আর এই যে শিবির ভাই আর কামাল ভাই আমার সামনে ছাগল নিয়ে যেতেছে, আর আমার হাতে জড়িয়ে দিয়েছে ভুসি। তো যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। আর যারা যারা এখানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।